বাবা চলে যাচ্ছে, বাবা তো ভালো হতে যাচ্ছে, বাবা শরীর খারাপ, বাবা ভালো হতে যাচ্ছে, কান্না করো না। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এসেছি ধনিয়াখালী কুনাল গ্রাম। আপনাদের দেখেছিলেন এই বাচ্চা মেয়ে দুটো, আগেও দেখেছিলেন যে অবস্থা খুবই খারাপ। তা আমি এখান থেকে আরজি কলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি, এখন নিয়ে যাচ্ছি। তো
দাদাকে বাবা ভালো করে নিয়ে আসবে বাবাকে।
হ্যাঁ, বাবাকে ভালো করে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, তোমরা যাও, তোমরা এখন আর কোনো জায়গায় ভিক্ষা টিক্ষা করতে বেরাবো না। হ্যাঁ ভালো আছেন?
না, খুবই খারাপ, শরীর ভালো নেই, একদম খুব খারাপ।
কি অবস্থা?
উঠতে পারছি না, হাঁটতে পারছি না, চলতে পারছি না একদম।
হসপিটালে দেখিয়েছেন?
না, হসপিটালে দেখাতে পারিনি।
কেন?
পয়সা কড়ি নেই, এ নেই, এই যেতে পারি না, কেউ সাহায্যের কোনো লোক নেই, ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই অবস্থা আপনি কি ডাক্তার ফাক্তার দেখাচ্ছেন?
না, এখনো দেখাইনি।
তো এই ভর্তি করার মতন কোনো লোক নেই?
না স্যার,
মানে এই অবস্থায় রাখলে তো ওনার অবস্থা খুব খারাপ। আপনি এদিকে আছেন,
এইখানে তো সবাই গরিব।
কি হয়েছে আপনাদের পরিস্থিতি?
ওই তো শরীর খারাপ, খেতে পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছেন ঠিক মতন?
না, আর কিছু খাবার দাবার নেই তো, খেতে পাইনি কখন।
ও, আপনার মেয়ে দুটো কোথায় গেল?
মেয়েগুলো কোন দিকে ভিক্ষা করতে গেছে, এখন কি।
আমি শুনলাম আপনি নাকি মেয়েদেরকে নিয়ে এখান থেকে ভিক্ষা করতে যাচ্ছেন বর্ধমানে।
হ্যাঁ, বর্ধমান।
মানে এই জায়গাটার নাম হচ্ছে কুনাল, গ্রাম কোনাল, আর হচ্ছে ধনিয়াখালী, ধনিয়াখালী গ্রাম কোনাল। এখান থেকে বর্ধমানে যেতেন আপনি আপনার মেয়েকে নিয়ে ভিক্ষা করতে, দুটো মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেতে পারি না, আমি উঠতে পারি না।
এখন যেতে পারছেন না। তা এখন মেয়ে দুটো কোথায় গেছে ভিক্ষা করতে?
এই আশেপাশে বাজার দিকে কোথায় গেছে।
এই বাজারের দিকে গেছে ভিক্ষা করতে। মানে ভিক্ষা করে এনে তারপরে খাওয়া চলছে আপনাদের।
হয়তো।
আর আপনার এই অবস্থার মধ্যে আপনি ডাক্তার চিকিৎসা ফিকিৎসা কিছু করাতে পারছেন না?
না, এখন করতে পারছি না, খুব পয়সা কড়ির ব্যাপার।
আপনার কি অসুবিধা হচ্ছে কি?
অসুবিধা হয় পেটের ইয়ের প্রবলেম, কিডনির প্রবলেম, ইয়ের প্রবলেম দেখিয়েছিলাম, তখন বলেছিল লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, সুগার হাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার অবস্থা তো খুবই খারাপ। আপনাকে যদি হসপিটালে ভর্তি হবেন আপনি?
হ্যাঁ, খেতে খেতে খাওয়া দাওয়া করতে পারি হ্যাঁ, করলে তো করতে হবে, ভালো তো হতে হবে একটু, ভালো না হলে মেয়েগুলো।
মানে আপনার স্বামীকে কি হসপিটালে ভর্তি করবেন? আপনি কি হন?
কেউ হয় না, মন্দিরে যেত, ভিক্ষে করতে যেত ওই বর্ধমানে।
আচ্ছা, মানে কোথায় মন্দির কোথায়? মানে এখান থেকে মন্দিরে বর্ধমানে যেত ভিক্ষা করতে, মানে আপনাদের ওখানে?
হ্যাঁ হ্যাঁ, যে ওই আর কি পরিস্থিতি হয়েছে, আমাকে মা মা বলে বলেছে, মা বলে মা ওইখানেই থাকতো, দু একদিন করে ভিক্ষে করতো আর থাকতো, আবার চলে আসে।
মানে আপনার আচ্ছা আচ্ছা, এনাকে যদি হসপিটালে নিয়ে আপনি যেতে পারবেন?
কি করবো, ছেলে বলেছি উদ্ধার তো করতেই হবে, যেতেই হবে বাবা, যাবো আমি, যাবো।
যাবেন? আমি এইদিকে ওনাকে আরজি কলে ভর্তি করার সব ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, উনি যাতে আরজি কলে গিয়ে ভর্তি হোক।
হ্যাঁ
আর ইনি তো এই বাচ্চাটাকে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে।
না,
আর ওই দুটো বাচ্চা, আরও দুটো বাচ্চা আছে, উনি তো যেতে পারবে না। তা আপনাকে যদি আরজি কর হসপিটালে ভর্তি করি আপনি ভর্তি হবেন?
হ্যাঁ।
আপনি কি করছেন এখন?
ঘরে আছেন? কারণ কাজ বাজ করছেন কি?
ছেলের জন্য কাজে যেতে পারছে না।
কাজে যেতে পারছে না, ছেলে রুগী ছেড়ে যেতে পারে? আপনারাই বলুন।
সে তো অবস্থা, এই অবস্থার মধ্যে কি করে যাবে? ঠিক আছে, আপনাকে আমি হসপিটালে ভর্তি করার সব ব্যবস্থা করছি, এখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া, ঠিক আছে, সব আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হুম।
আপনি ওখানে গিয়ে হসপিটালে ভর্তি হন, আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? আর দেখি আপনার মেয়ে দুটো কোথায় গেছে, মেয়েরা আসুক, আর আপনার আমি অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স দেখছি যে কোথায় পাওয়া যায়।
হুম। হ্যাঁ, মেয়েগুলো।
হ্যাঁ ঠিক আছে, তো ভর্তি করে দিলে ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হলে
মেয়েগুলোকেও একটু দেখো বাবা।
হ্যাঁ
ভালো হলে আমরা আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো।
ওখানে থাকবেন তো?
হ্যাঁ থাকো।
আপনি থাকেন ওখানে, যা কিছু হয় পয়সা করি, যা কিছু লাগবে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া নিয়ে আসা, যা কিছু পয়সা লাগে সব আমি দেবো ওখানে, ঠিক আছে?
সুস্থ হলে তো সবাই ভালো হয়।
অসুবিধা নেই, যতটুকু পারি আমি চেষ্টা করবো। হ্যাঁ, আমার সামর্থ্য জেনে চেষ্টা করবো।
তোমাদের ভরসায় বাবা, তোমাদের ভরসায় যদি ঠাকুর ভালো রাখে, ভালো করে দেয়, তোমরাই দেখো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি সব ব্যবস্থা করছি।
থাকতেও মা বাবা না, হ্যাঁ মা বাবারাও থাকতেও নেই।
আপনারাও ভালো করুন, আপনাদেরও মানে আশীর্বাদ থাকলে ঠিক ভালো হয়ে আসে।
বাদ
আধার কার্ড ফার্ড যে ডকুমেন্টসগুলো আছে, চিকিৎসার যে ডকুমেন্টসগুলো আছে সব কিছু রেডি করেন, ঠিক আছে? আমি অ্যাম্বুলেন্স দেখছি কোথায় কী পাওয়া যায় না যায়, আমি এখান থেকে সব আলোচনা করে দেখি, ঠিক আছে? আপনারা একটু দেখুন কোথায় কী পাওয়া যায় না যায়, আমি তাহলে সব ব্যবস্থা করছি, আপনি হসপিটালে ভর্তি করে দিচ্ছি আপনাকে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আর দেখি আপনার মেয়ে দুটো কোথায় গেছে দেখি। গেছিলে তোমরা
আমি ভিক্ষে করতে গেছিলাম।
ভিক্ষা করতে গেছিলে? কোথায়?
ওই ধনেখালি বাজারে। বাবা এখন শরীর খারাপ বলে যেতে পারে না কো। বর্ধমান যেতাম বাবার সাথে, এখন শরীর খারাপ বাবার, বাবা যেতে পারে না, তার জন্য আমি আর বোন গেছিলাম।
হুম, ও তুমি আর তোমার বোন ভিক্ষা করতে গেছিলে মানে বাজারে?
হুম।
মানে তোমার বাবা আগে বাবাকে নিয়ে বর্ধমান যেতে ভিক্ষা করতে, এখন বাবা শরীর খারাপ যেতে পারে না,
হুম। না, উঠতেই পারে না এখন বিছানা থেকে।
উঠতেই পারে না, মানে এরকম অবস্থা। তো তোমার বাবাকে ভর্তি করে দেবো হসপিটালে?
হুম।
হ্যাঁ, হসপিটালে ভর্তি করে দিলে তোমরা বাড়িতে থাকতে পারবে তো? খেয়েছো কিছু?
না।
খাওনি কিছু? তুমি খাওনি কিছু? খাওনি? আচ্ছা, তোমরা কিছু খাওয়া দাওয়া করো, হ্যাঁ বাড়িতে যাও।
বাবা চলে যাচ্ছে।
বাবা কোথায় যাচ্ছে? বাবা তো ভালো হতে যাচ্ছে, বাবা শরীর খারাপ, বাবা ভালো হতে যাচ্ছে, কান্না করো না। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এসেছি ধনিয়াখালী কুনাল গ্রাম। আপনাদের দেখেছিলেন এই বাচ্চা মেয়ে দুটো, আগেও দেখেছিলেন যে এরা না খেয়ে একদিন ছিল, আমি এসে এটা ভিডিও করে গেছিলাম। হ্যাঁ, আজকে আবার এসেছি, তার বাবাটার অবস্থা খুবই খারাপ, তা আমি এখান থেকে আরজি কলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি, এখন নিয়ে যাচ্ছি। তোমার বাবা ভালো হয়ে যাবে, হ্যাঁ, তোমার কান্না করো না, হ্যাঁ ঠিক আছে, তোমার বাবা ভালো হয়ে যাবে, তোমার বাবাকে ভালো করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে? এই তুলুন তুলুন, ওঠো।
অত কাঁদিস না, ভালো করে থাকবি।
হ্যাঁ, কান্না করো না, ঠিক আছে, বাবা ভালো হয়ে যাবে, বাবা ভালো হয়ে যাবে। হ্যাঁ,
মেয়েগুলোকে আপনারা দেখবেন। যাচ্ছি আমি গিয়ে হাসপাতালে, একটু যাতে ভালো হয়ে যায়।
আপনি ভালো হয়ে যাবেন, আপনার চিন্তা নেই। হ্যাঁ, ভালো করার জন্য নিয়ে যাচ্ছি, ঠিক আছে, কান্না করেন না।
আমার মেয়েগুলোরই চিন্তা, ছোটো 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 মেয়ে, দেখবেন আপনি।
হুম, কান্না করেন। আমি দেখছি যত সম্ভব আমি চেষ্টা করবো, কেননা এই এনার অবস্থাটা খুবই খারাপ। এই অবস্থায় এনাকে আমি এসে দেখলাম, দেখার পরে এনাকে এই অবস্থায় রেখে যাওয়া যায়, বিনা চিকিৎসায় বিনা ওষুধে এইভাবে ঘরে বাড়িতে পড়ে রয়েছে। হ্যাঁ, খেতেও পাচ্ছে না, এই দুটো খাবে সেই খাবারটাও নেই ঘরে, মানে এতটাই অসহায়, ঠিক আছে। তো আমার দেখে নিজেরই খারাপ লাগলো, ওর জন্য ব্যবস্থা করলাম, আপনাকে ডাকলাম অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য। তুমি থাকো বাড়িতে, সবাই বলছে হ্যাঁ তোমার যেতে হবে না, ঠিক আছে, তুমি ছোটো মানুষ, হ্যাঁ অসুবিধা নাকি?
শীতকাল এমনিতেই আমি সবাইকে বলো তোমরা।
হ্যাঁ, শীতের দিনে তো বাচ্চা মানুষ কষ্ট পাবে, ঠিক আছে? আপনি চাদর ফাদর নিয়ে এসছেন?
হ্যাঁ নিয়েছি, একটা চাদর আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো বাড়িতে, তোমার বাবা ভালো হয়ে যাবে, কান্না করো না, হ্যাঁ ঠিক আছে, কান্না করো না। চলো দেখি, চলো আস্তে আস্তে নিচে, কান্না করো না, হ্যাঁ। তোমরা দুই বোনে হ্যাঁ বাড়িতে থাকো ভালোভাবে। আর তোমরা এক কাজ করো, তোমাদের ঘরে তো খাবার টাবার নেই, হ্যাঁ, আমি কিছু পয়সা দিচ্ছি, তোমরা বাজার টাজার করে এনে খাওয়া দাওয়া করো, হ্যাঁ। এখানে 1000 টাকা আছে, ঠিক আছে? কান্না করো না, হ্যাঁ, তোমরা কান্না করো না, তোমরা খাওয়া দাওয়া করো, আমি এইটা দিয়ে বাজার টাজার করে এনে খাওয়া দাওয়া করো, তোমার বাবা ভালো হয়ে যাবে, হ্যাঁ, চিন্তা নেই, হ্যাঁ। আমি যাচ্ছি তো, আমি সঙ্গে যাচ্ছি, চিন্তা নেই, হ্যাঁ।
দাদাকে বাবা ভালো করে নিয়ে আসবে বাবাকে।
হ্যাঁ, বাবাকে ভালো করে নিয়ে আসবো, হ্যাঁ, ঠিক আছে, তোমরা যাও, তোমরা এখন আর কোনো জায়গায় ভিক্ষা টিক্ষা করতে বেরাবো না, হ্যাঁ, ঠিক আছে, যাও তোমরা বাড়িতে যাও নিশ্চিন্তে, তোমরা এখন থাকো, দিয়ে চলে যাও, চলেন তোমার ভাড়াটা দিয়ে দিই, হ্যাঁ। হ্যাঁ দেখো কত আছে, 2000 টাকা রাখো, গরিব মানুষ বোঝো তো, দেখো কত আছে, গোনো গোনো, ঠিক আছে, নিয়ে নাও, গরিব মানুষ বুঝতে পারছো তো সবই, ঠিক আছে, চলো চলো, ক্যামেরা বন্ধ করে দিই, বুঝলো তো? আপনি তো দেখলেন তো যে ওনাকে ভর্তি করার চেষ্টা করলাম, হ্যাঁ, কিন্তু উনি ভর্তি এই অবস্থায় ওনাকে নেবে না, মানে উনি আর বেশি দিন বাঁচবে না, সে কথা বললেন তো, মানে একদম ওনার বাঁচার কোনো পরিস্থিতি নেই আর, মানে ওনার লিভার টিভার সব নষ্ট হয়ে গেছে।
না অনেক করেছেন, অনেক করেছেন, নষ্ট হয়ে গেছে। যে কটা দিন বাঁচে সে কটা বাঁচে, একটু খেয়ে দিয়ে বাঁচতে পারে।
হ্যাঁ, যে কদিন বাঁচে বাড়িতে একটু খেয়ে দিয়ে যাতে বাঁচতে পারে, ঠিক আছে, আপনি যাতে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঠিকমতো বাঁচতে পারেন, যাতে সেইভাবে থাকতে পারেন। কারণ ভর্তি করার চেষ্টা করলাম, অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, বেরিয়ে গেছে, ওকে আবার ফোন করেছি, অ্যাম্বুলেন্স এসে আবার নিয়ে যাবে। আর এই ওষুধপত্র যা লিখে দিয়েছে আমি সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি এখান থেকে।
হ্যাঁ।
হুম, আপনি ওষুধটা ঠিক মতন খাবেন আর খাওয়া দাওয়াটা ঠিক মতন করবেন।
আচ্ছা।
আমার আর কিছু করার নেই, দেখেন না, যদি হসপিটালে যদি না নেয়, হ্যাঁ, হসপিটালে যদি না নেয় তো আমার আর কিছু করার নেই,
অনেক অনেক করেছে, অনেক অনেক করেছে, অনেক হেল্প করেছে, অনেক আর কিছু করেন, অনেক হেল্প করেছে, দুজনে অনেক হেল্প করেছে।
ঠিক আছে।
মিনতি হাতে পায়ে ধরা করেছে, কিন্তু নিল না। এর কোনো কোথায় নিয়ে এসছে।
কেন আমি কোথার থেকে কোথায় নিয়ে এসেছি, কথাবার্তা বলেছি, সব কিছু করে নিয়ে এসেছি, এখানে এসে ডাক্তার দেখে সব কিছু লিখে দিয়েছে, হ্যাঁ, আপনাকে এখানে রাখতে পারবে না, ঠিক আছে। আপনি বাড়িতে যতদিন বেঁচে থাকেন
যতদিন বেঁচে থাকে
হ্যাঁ।
আপনি ভালোভাবে যাতে বাঁচতে পারেন, বাড়িতে গিয়ে সবার মধ্যে বাঁচেন। আমি এখান থেকে আর যাবো না, আমার বাড়ি এইখানেই কাছাকাছি, আমি দমদম এয়ারপোর্টের পাশে আমার বাড়ি। আর আপনি সেই ধনিয়াখালী তো অনেক দূর, আপনি যান, আমি কি করবো, আর কিছু তো করার নেই আমার, আমি যথেষ্ট চেষ্টা করেছি, হ্যাঁ
অনেক অনেক করেছেন, অনেক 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 করেছেন।
অনেক করেছে, ধন্যবাদ।
চেষ্টা তো করলাম,
মেয়েগুলো একটু দেখুন, মেয়েগুলোর জন্য।
ঠিক আছে। আপনি যান, আমি আবার যাবো আপনাদের বাড়িতে, হ্যাঁ, আমি গিয়ে আবার যাবো কিছুদিনের,
আচ্ছা।
যেও পাশে থেকো, যতদিন আছে বাবা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
একটু পাশে থেকো, যতদিন আছে বেঁচে, যত যতদিন আছে জীবতে ততদিন পাশে থেকো।
হুম, আমি চেষ্টা করব যতটা সম্ভব আমার থেকে চেষ্টা করবো, হ্যাঁ।
হ্যাঁ একটু পাশে থেকো।
আপনি যান বাড়িতে, আমি খুব শিগগিরই আবার যাবো, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
নিয়ে এনে দিই, তারপর অ্যাম্বুলেন্সটা আস্তে আস্তে, ঠিক আছে, তাহলে অ্যাম্বুলেন্স আসলে অ্যাম্বুলেন্সে উঠতে লাগে, আমি ওষুধটা নিয়ে আসছি, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
এই ওষুধগুলো দেন, হয়ে যাবে তো সব? হ্যাঁ, 1500, এখানে 1550 টাকা আছে। হ্যাঁ, আর এই ওষুধগুলো ঠিক আছে, এখানে সব ওষুধ আছে, ওষুধের সব বাংলায় লেখা আছে, যাতে আপনারা বুঝে শুনে, হ্যাঁ ওগুলো বুঝে সব কোনো খাওয়াবেন, ঠিক আছে?
ওষুধগুলো বুঝে। হ্যাঁ
আর কি করবো, উনি আর বাঁচবে না বেশি দিন, সোজা মানে কি বলবো আপনাকে, আপনি তো বুঝতে পারছেন, সবই এসছেন, ওনার যা পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
বাড়িতে গিয়ে ওষুধপত্র খাওয়ান, একটু ভালো মন্দ খাওয়ান, ঠিক আছে? আমি ওনার মেয়েকে আমি 1000 টাকা দিয়ে এসেছি, ঠিক আছে? 1000 টাকা দিয়ে এসেছি খাওয়া দাওয়ার জন্য। আর আমি অ্যাম্বুলেন্সে করে আবার পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওই অ্যাম্বুলেন্সকে আবার ফোন করে ডাকা হয়েছে, আমি আবার পাঠিয়ে দিচ্ছি। ওষুধপত্রগুলো খাওয়াবেন, হ্যাঁ? আর আমি হ্যাঁ আর হ্যাঁ আর আমি 1000 টাকা দিয়ে এসেছি তো, আরও কিছু যদি খাবার দাবারের লাগে আমি আপনাকে আরও কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ?
ঠিক আছে, আসবেন, মোটামুটি খোঁজ রাখবেন। হ্যাঁ,
এই নেন, এখানে আপনি 1000 টাকা আপনার কাছে দিলাম, দিয়ে দেবেন, হ্যাঁ? বাজার টাজার করে দিয়ে দেবেন, আমি আর কিছু করার নেই আমার, হ্যাঁ ঠিক আছে?
না না না, দেখলাম তো, দেখলাম তো।
আমার আর কিছু করার নেই, আমি চেষ্টা করলাম যতটুকু, হ্যাঁ কি আর বলবো, আমার সত্যি খারাপ লাগছে, আমার সত্যি খারাপ লাগছে।
না না না, অনেক চেষ্টা করেছে, অনেক অনেক চেষ্টা করেছে, অনেক কিছু খারাপ লাগছে তো, সত্যিই খারাপ লাগছে। এনাও খুব খেটেছে, সবাই খেটেছে, চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, খুব চেষ্টা করছে।
বন্ধুরা আপনারা তো সবই শুনলেন কি পরিস্থিতির মধ্যে।
হ্যাঁ,
তা আমার এই কাজ, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বিজলি ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন, যাতে এই মানুষদের পাশে আমরা থাকতে পারি। আজ হোক কাল হোক উনি বাঁচবে না, একদম সেই কথা।
না।
ওনার মেয়ে দুটোর কী হবে সেটাই ভাবছি। আমি অ্যাম্বুলেন্স ভাড়া দিয়ে দিচ্ছি আবার, হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে যান। হ্যাঁ আসেন, না না হাত জোর করতে হবে না, আপনি আমার মায়ের মতন হাত জোর করবেন না, ঠিক আছে? আসেন, হ্যাঁ।